একদিকে ফোঁস, অন্যদিকে ডান্ডা। কিভাবে দেখছেন বিষয়টা? আমরা এই বিষয়ে যখন আসবো, আজকের এই আলোচনার বিষয়ে দুজন নেতৃত্ব স্থানীয় মানুষকে আমরা সঙ্গে পাবো। দুজনেই সেই অর্থে সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত নন, কিন্তু দুজনেই সৃজনশীল, সজ্জন মানুষ এবং তারা বিভিন্ন রাজনৈতিক ক্ষেত্রে পার্টিকুলার রাজনৈতিক দলের হয়ে মন্তব্য এবং তাদের বক্তব্য রাখেন। তো এই জায়গায় দাঁড়িয়ে মমতা এবং সুকান্তের সৌজন্যে মর্তে নেমে আসলেন রামকৃষ্ণদেব, সুকুমার রায়। বদলের অবস্থান বদলে ফোঁস করবার বার্তা, তবে কি দলীয় কর্মীদের ফ্রি হ্যান্ড দিচ্ছেন নেত্রী? এই প্রশ্ন কিন্তু উঠছে। আর অন্যদিকে সুকুমার রায়কে উদ্ধৃত করে মমতাকে বিঁধলেন সুকান্ত, সেই সব জ্যান্ত গোটা দুই আন্ত, জনগণ বলবে তেড়ে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা। যদিও সুকান্ত উল্লেখ করেছেন এই ঠান্ডা করবার প্রক্রিয়া গণতান্ত্রিকভাবেই হবে। অবশ্যই এই জায়গায় দাঁড়িয়ে দলীয় কর্মীদের ফ্রি হ্যান্ড দিলেন কিনা নেত্রী, এই প্রশ্ন উঠছে। আর অন্যদিকে সুকান্ত মজুমদারের বক্তব্যও কিন্তু সামনে আসছে, যেখানে সুকুমার রায়কে উল্লেখ করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় রামকৃষ্ণদেবকে উল্লেখ করেছে। তবে এটা আমি স্থিরভাবে বলতে পারি যে রামকৃষ্ণদেব এবং সুকুমার রায় তারা দুজনেই যদি বেঁচে থাকতেন তবে বর্তমান এই পরিস্থিতি দেখে কে কি বলতেন এটা খুব সহজেই অনুমান করা যাচ্ছে। তবে ধিক্কার যে জানাতেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই যে বর্তমান যে পরিস্থিতি তৈরি হচ্ছে, বদলা আর বদলের নিদান ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এই যে বক্তব্য 2011 সালের আগে, অর্থাৎ বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন, সেটাকে এবার পাল্টে ফেলবার সময় এসেছে বলে খোদ মনে করছেন দলীয় নেত্রী। কিন্তু প্রশ্ন এখানে যে যদি প্রশাসনিক প্রধান, পুলিশ মন্ত্রী এবং দলনেত্রী তিনি এই ধরনের ফোঁস করার নিদান দেন, তাহলে তার প্রভাব নিচুতলা তৃণমূল কর্মীদের উপর কিভাবে পড়তে পারে, আর বাংলার বঙ্গ রাজনীতিতেই বা তার প্রভাব পড়বে কিভাবে? কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম আগে আপনাদেরকে শোনাই the debate অনুষ্ঠানে, শুনুন।
অনেক অসম্মান করেছেন, আমি অনেক ভেবেছি, কিন্তু আমি ভেবে দেখলাম যে এদের বিরুদ্ধে আমি কোনোদিনও বদলা নিইনি। আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা অপপ্রচার চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোস্ত করতে পারেন।
মমতা ব্যানার্জি স্পষ্ট বলছেন যে অশান্তি তিনি চান না, কিন্তু কিভাবে দলীয় কর্মীরা ফোঁস করবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি। বরঞ্চ তিনি উল্লেখ করেছেন রামকৃষ্ণ অমৃত কথার একটি বিশেষ অংশ থেকে উদ্ধৃত করে তিনি বলেছেন একটি গোখরো সাপ এবং রামকৃষ্ণদেবের গল্প, এটা আপনারা সবাই জানেন। আর তার পাল্টা বাংলার আরেক প্রখ্যাত কবি সাহিত্যিক সুকুমার রায়, তাকে উদ্ধৃত করলেন এবার সুকান্ত মজুমদার। প্রেস কনফারেন্সে সুকান্ত মজুমদার সুকুমার রায়ের লেখা, ছোটবেলা আপনারা সবাই পড়েছেন, একটি কবিতার কথা, মানে একটি ছড়ার কথা উল্লেখ করলেন। কি বলেছেন সুকান্ত মজুমদার আপনারা নিজের কানে শুনুন। আমার ব্যাখ্যা করার চাইতে আমার মনে হয় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এবং এই বিজেপির রাজ্য সভাপতি এই রাজ্যের, তিনি কি বলছেন শুনুন আপনারা।
একজন মুখ্যমন্ত্রী হয়ে সাংবিধানিক পদে বসে থেকে তিনি হুমকি দিচ্ছেন, দিয়ে বলছেন যে বাংলার মানুষের উপর অত্যাচার করার কথা তার কর্মীদেরকে বলছেন আর ফোর্স করার কথা বলছেন। কবি সুকুমার রায় হয়তো এনার কথা ভেবেই অতীতে লিখে গেছিলেন, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত। বাংলাতে দুজনই সাপ এখন আছে দেখতে পাচ্ছি আমরা। তবে তাদের জন্য কি ট্রিটমেন্ট হবে, জনগণ কি ট্রিটমেন্ট করবে সেটাও কিন্তু বলে গেছেন কবি, তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা। যারা ফোঁস করতে আসবে বাংলার জনগণ তাদের তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা, এই মন্ত্র দিয়েই ট্রিটমেন্ট করবে। সে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই, যতই ফোঁস করুন আপনি আর আপনার ভাইপো মিলে দুই জ্যান্ত সাপ, বাংলার জনগণ কিন্তু তৈরি হয়ে আছে আপনাদেরকে মারার জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায় ফোঁস করবার কথা বলেছেন, আর অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন যে সাপে কাটলে তার অ্যান্টিভেনাম প্রয়োজন, আর সেই অ্যান্টিভেনাম হচ্ছে এই সন্দীপ ঘোষ, প্রাক্তন অধ্যক্ষ আর জি কর হাসপাতাল, যাকে কালকে সর্বভারতীয় ডাক্তারদের যে সংগঠন তার যে ডিসিপ্লিনারি কমিটি, তারা তাকে সাসপেন্ড করেছে। কেন জানেন? দুঃখের বিষয়, শুধুমাত্র এই ব্যক্তির মধ্যে মৃতার পরিবারের সঙ্গে সংবেদনশীলতার অভাব, তিনি অমানবিক ব্যবহার করেছেন। তারা উল্লেখ করেছেন সাসপেনশন অর্ডারে। আপনি অবাক হয়ে যাবেন। আপনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রবীন্দ্রনাথের গান শুনিয়েছিলেন, কিন্তু এই রাজ্যই রবীন্দ্রনাথের 1913 সালে পাওয়া নোবেলটাকে রক্ষা করতে পারেনি অনিন্দ্যদা। এটাও মাথায় রাখতে হবে। শুধুমাত্র কথা বললে হবে না, কাজে সেটা করে দেখাতে হবে।